দেখেন চতুর্দিকে জামাত ইসলামের উপর আক্রমণ, ইসলামের উপর আক্রমণ কেন? এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হয়ে আসতেছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন কায়েম করার কথা বলেছিল, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 40টি বছর যখন তিনি নিজে আমল করেছেন, নিজে মানুষদেরকে আমল করার কথা বলেছেন, তখন কিছু বলে নাই। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নামে একটা গ্রন্থ নাজিল করলেন, নাজিল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে ঘোষণা করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একমাত্র আল্লাহর আইন ছাড়া কোনো আইন চলবে না। এই পৃথিবীতে, এই জমিনে একমাত্র আল্লাহর আইন চলবে। এই কথা যখন বললেন, তার উপরে শুরু হয়ে গেল অত্যাচার, জুলুম, নির্যাতন তখন শুরু হয়ে গেল। এই পথটা বেছে নিয়েছেন জামাত ইসলাম। তারা বলতেছে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, তাছাড়া কোনো আইন চলবে না। এই জন্য সমস্ত পৃথিবীতে এখন জামাত ইসলামের উপর, তাদের উপর এত নির্যাতন, এত তাদের উপর চতুর্দিক থেকে তাদের উপর আক্রমণ চলতেছে। কেন চলতেছে? কারা করতেছে এমন কাজ? যারা দিন কায়েম চায় না, দিন কায়েম যারা চায় না যে বাংলার জমিনে, এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এমন যারা চায় না, সেই সমস্ত আলেমরা কিন্তু ফতোয়াবাজি করতেছে যে জামাত ইসলাম এমন খারাপ, তারা নাস্তিক দেখতে খারাপ, তারা ভণ্ড, তাদেরকে ভোট দেওয়া যাবে না, তাদেরকে ভোট দেওয়া হারাম, এমন কথা বলতেছে। কারা হচ্ছে এটা? চারিদিক থেকে তাদের উপর অত্যাচার, জুলুম চলতেছে, আক্রমণ। এই যে আক্রমণটা করতেছে, এদেরকে কিনে নেওয়া হয়েছে, এই সমস্ত আলেমদেরকে কিনে নেওয়া হয়েছে। দিন ইসলাম কায়েম করা ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, এমন একটা ফরজ, গুরুত্বপূর্ণ ফরজ দিন ইসলাম কায়েম করা। তাই দিন ইসলাম কায়েম করার, এই দিন ইসলাম কায়েম করার ব্যাপারে যে সমস্ত আলেমরা এক হচ্ছে না, ওই সমস্ত আলেমরা আলেম আর থাকতে পারে না, তারা জালেম হয়ে যায়, তারা মুনাফিক হয়ে যায়। এই জন্য তাদের উপর, এই সমস্ত দলের উপর যারা দিন কায়েম করতে চাচ্ছে তাদের উপর যে আক্রমণ চলতেছে, চারিদিক থেকে আক্রমণ, বিএনপি আক্রমণ করতেছে। যে সমস্ত হুজুররা আলেমরা চায় না দিন ইসলাম কায়েম, যে আল্লাহর জন্য আল্লাহর দিন কায়েম হোক যারা চায় না তারা আক্রমণ করতেছে। বিএনপি আক্রমণ করতেছে, তারা তো ইসলামই চায় না, ইসলামী শরিয়া চায় না, আমলিগ তো চায়নি, তারা বলছিল যে এই জমিনে আল্লাহর দিন কায়েম হতে দেব না, তারা যে ক্ষমতা চালিয়েছে। দাদাবাবু মোদি সরকার, তিনি তো মোটে চাচ্ছেন না যে জামাত ইসলাম এরা মৌলবাদ, এরা রাজাকার, এরা ক্ষমতায় আসবে? এরা কি ক্ষমতা আসবে? এদের ক্ষমতায় দেওয়া যাবে না। তারা তো ভারতে বসে বসে যে ভারতের যে মিডিয়াগুলো আছে, এই মিডিয়াগুলো তারা সবসময় তাক হয়ে আছে যে জামাত ইসলামকে, এই সমস্ত হুজুরদেরকে জঙ্গি কিভাবে বানাবো, কিভাবে বিশ্বের বুকে আমেরিকায় ট্রাম্পের কাছে কেমন ভাবে তাদেরকে কালারিং করব, এই সমস্ত নিয়ে তারা ব্যস্ত। দাদা বাবু এই ভারত সবসময় তারা হচ্ছে এই জামাত ইসলামের আক্রমণ করছে। শুধু তাই না, এ সমস্ত ইসলাম বিরোধী যারা দল আছে, যে শক্তি আছে, সবগুলো আমেরিকাও চাচ্ছে না জামাত ইসলাম ক্ষমতায় আসুক। কারণ কি? তাহলে ভালো যে জিনিসটা, সেই জিনিসটাকে দমানোর জন্য চতুর্দিক থেকে এখন ষড়যন্ত্র সব জামাতের উপরে, সব জামাতের উপরে ষড়যন্ত্র। কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন কায়েম করতে চেয়েছিলেন, কাফেরদেরকে ডেকেছিলেন, যখন কাফেরদেরকে বললেন বিপদ বিপদ বিপদ, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের পরে উঠে বলেছিলেন বিপদ বিপদ বিপদ। এই কথা শুনে সমস্ত কাফের মুশরিকরা, তারা কুরাইশ বংশ, হাশিমি বংশ, তারা ছুটে গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিসের বিপদ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আমি যদি বলি পাহাড়ের পদদেশে, পাহাড়ের অপর আরেক প্রান্তে শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য অবস্থান নিয়েছেন, তোমরা কি বিশ্বাস করবে? বলে হ্যাঁ, আমরা বিশ্বাস করি। আপনার কথা আমরা বিশ্বাস করব না? আপনি এই 40টি বছর আপনাকে দেখতেছি, আপনি সত্যবাদী, আপনাকে আমরা আলামিন বলে উপাধি দিয়েছি, আপনার কথা কেন বিশ্বাস করব না? তাই যদি বিশ্বাস করো তাহলে আজ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমাদের সামনে বিপদ আসতেছে, তোমরা যদি এই কালিমা মেনে নাও তাহলে বিপদ থেকে বাঁচতে পারবা। আর যদি কালিমা গ্রহণ না করো, এক আল্লাহর জমিনে আল্লাহর দিন, এই দিন প্রতিষ্ঠাতা করতে হবে, এইটাই যদি তোমরা মেনে নাও তাহলে তোমরা কামিয়াবি, তোমরা জান্নাতি হবে, না হলে তোমরা বিপদগ্রস্ত হবে। এই কথা বলার পরে কাফেররা কি মেনে নিয়েছিল? মেনে নেয় নাই। রসুলের উপর পাথর মারা শুরু হলো, চতুর্দিক থেকে রসুলের উপর আক্রমণ করা শুরু হলো, পাথর মারা শুরু হয়ে গেল। এ হচ্ছে ইসলামের ইতিহাস। তো যে সমস্ত মানুষগুলো, যে সমস্ত আলেমগুলো, যে সমস্ত দলগুলো ইসলামের রাজনীতিকে পছন্দ করছেন না, এই জামাত ইসলামকে প্রচারের জন্য যারা দিন কায়েম করতে এসেছে তাদেরকে দমন করার জন্য যত আপনারা কঠোর পরিশ্রম করে আক্রমণ করতেছেন, এই আক্রমণ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান অবশ্যই আক্রমণকে ফেলে দিয়ে ধূলিসাৎ করে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করতে পারেন। আমিন। আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। আর এই সমস্ত আক্রমণ করে এই সমস্ত আলেমরা, যে সমস্ত আলেমরা জামাত ইসলামকে গালি দিচ্ছেন, যে সমস্ত আলেমরা ভণ্ড বলতেছেন, যারা এই সমস্ত দলকে খারাপ বলতেছেন, আপনাদের এই জামাত ইসলামের কোনো ক্ষতি হবে না, সব ক্ষতি আপনাদের হবে। এই জন্য আসুন ভালো হয়ে, এক হয়ে, দলবদ্ধ হয়ে এবারে বাংলাদেশটা সুন্দরভাবে যেন ইসলামী একটা রাষ্ট্র গঠন করতে পারি আমরা সকলে মিলে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আর কমেন্টে জানিয়ে যাবেন যে কথাগুলো বললাম এই কথাগুলো ঠিক হয়েছে নাকি খারাপ হয়েছে, সেগুলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।